1500 serious case, emergency case, যাদের হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অপারেশন হবে, তারাই 32 দিন ধরে অপেক্ষা করছেন। কিডনিতে ক্যাথলাব চেঞ্জ করবার জন্য মারা গেছে একটি ছেলে রিসরার।
খুনি ডাক্তারদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। গরিব মানুষ মেরে দেওয়ার খুনি ডাক্তারদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
ঠিক এটাই বাকি ছিল। দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শুরু করলেন, ঠিক সেভাবেই জুনিয়র ডাক্তারদের একেবারে খুনি বলে দাগিয়ে দিলেন তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর একটাই অস্ত্র রয়ে গেছে তৃণমূলের তরফ থেকে, এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকে দাগিয়ে দিতে হবে। বাংলার মানুষের সামনে এদিকে গণশত্রু ভিলেন প্রমাণ করতে হবে। সেই কাজটা শুরু করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আগেই করেছেন তৃণমূলের বাকি নেতারা। জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনটাকে এবার জুনিয়র ডাক্তারদেরই খুনি বলে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ভাবতে অবাক লাগে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে কল্যাণ বন্দ্যোপাধ্যায় না হয় জুনিয়র ডাক্তারদের খুনি বলছেন, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পেছনে যে লোকগুলো হাঁটছে, তৃণমূলই হাঁটবে, সাধারণ মানুষ তো আর জুনিয়র ডাক্তারদের খুনি বলছে না। কিভাবে ডাক্তারদের দাগিয়ে দেবার চেষ্টা চলছে, কিভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ হয়েও জুনিয়র ডাক্তারদের খুনি বলছেন, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে এই রাজ্যের মানুষকে নির্লজ্জ মিথ্যা কথা বলছেন, সবটা দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 4 দিন হয়ে গেল জুনিয়র ডাক্তারদের আন্দোলন স্বাস্থ্য ভবনের সামনে। এর আগে দুদিন আপনারা লাল বাজারের সামনে জুনিয়র ডাক্তারদের আন্দোলন দেখেছিলেন। এবার 4 দিন হয়ে গেছে, সেই মঙ্গলবার থেকে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, আজকে শুক্রবার। জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কিছুতেই বাগে আনতে পারছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল কি হলো আপনারা সবাই জেনে গেছেন। Nabanna এর গেটে গিয়েও মমতা বন্দ্যোপাধ্যায়কে Nabanna এর সভা ঘরে 2 ঘন্টা বসিয়ে রেখেও বৈঠক করলেন না জুনিয়র ডাক্তাররা। কেন? কারণ এই আন্দোলনের পেছনে বাংলার তোলামুলিরা ছাড়া বাংলার প্রতিটি মানুষ আছে। তাই বাংলার প্রতিটি মানুষের জানা দরকার যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠকে ঠিক কি হলো। তাই তাদের দাবি ছিল খুব সিম্পল দাবি, এই বৈঠকের লাইভ স্ট্রিমিং করতে হবে, লাইভ দেখাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, তার রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এক গাদা মিথ্যা কথা বলে এই লাইভ স্ট্রিমিং কেন করা যাবে না সেটা বলতে শুরু করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে 1500 হার্ট অ্যাটাকের পেশেন্ট চিকিৎসা পাচ্ছে না, কিডনিতে কি কি লাগানো হয় সেটা নিয়েও তোতলামি শুরু করলেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলার চেষ্টা করলেন যে এই কোন্নগর থেকে যে পেশেন্ট এসেছিল সেটা ওই আরজি করে জুনিয়র ডাক্তারদের জন্য মারা গেছেন। কি কি মিথ্যা কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, একেবারে সেন্টেন্স ধরে ধরে আমি আপনাদের বলবো। তার আগে দেখে নিই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ঠিক কিভাবে জুনিয়র ডাক্তারদের খুনি বলে নিজের এলাকায় মিছিল করলেন। দেখুন সেই ভিডিও।
খুনি ডাক্তারদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। গরিব মানুষ মেরে দেওয়ার খুনি ডাক্তারদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। গরিব মানুষ মেরে দেওয়ার খুনি ডাক্তারদের বিচার চাই, বিচার চাই।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জুনিয়র ডাক্তারদের খুনি বলে দাগিয়ে দিলেন এবং পরিষ্কার বললেন, আজ যে ডাক্তাররা সুপ্রিম কোর্টে বলার পরেও কাজে যোগ দিল না, তাদের মানসিকতা খুব পরিষ্কার, তারা নিজেদের ইগো গো নিয়ে চলছেন, বাংলার মানুষের সেবা করতে আসেনি, এদের ডাক্তারি পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়। কাদের ডাক্তারি পরীক্ষায় বসতে দেওয়া হবে আর হবে না সেটা কি তুমি ঠিক করবে বাচাধন? দুর্নীতি ধরা পড়েছে, তার বিচার হবে। কোন দুর্নীতি ধরা পড়েনি? তৃণমূলের সবটাই তো দুর্নীতি, স্বাস্থ্যে, খাদ্যে, শিক্ষায় কিসে দুর্নীতি নেই? মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার যতগুলো মন্ত্রিসভার দপ্তর আছে সবেতেই দুর্নীতি ধরা পড়েছে। আর নতুন কথা কি? কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি ভয়ঙ্কর কথা বললেন, শুনুন আপনারা।
এর বিচার করতেই হবে, বিচার দিতেই হবে। আর যে ডাক্তাররা সুপ্রিম কোর্ট বলার পরও কাজে যোগদান করলো না, তাদের মানসিকতা খুব পরিষ্কার। তারা তাদের ইগো, তাদের গো নিয়ে চলছে। তারা বাংলার মানুষের সেবা করতে আসেনি, পরিষেবা দিতে আসেনি। এরা ডাক্তার হওয়ার আনফিট। যারা এক মাসের ওপর ধরে স্ট্রাইক করে ট্রিটমেন্ট দেয়নি, তাদের ডাক্তার হওয়া করা উচিত নয়। আমি সরকারের কাছে আবেদন করব যে এদেরকে ডাক্তারি পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়।
অবশ্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে এটাই স্বাভাবিক। সিনিয়র ডাক্তাররা বলছেন এরকম অশিক্ষিত সাংসদ আমাদের রাজ্যে আর দুটি নেই, যা খুশি তাই বলেছেন সিনিয়র ডাক্তাররা। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তারা কি বলেছেন সেটা আমি আর আপনাদের শোনাতে চাইছি না। আপনারা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মিছিল এবং বক্তব্য শুনে নিলেন, বাকি কিছু বলার দায়িত্ব আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে মিথ্যা কথা বলছেন ভালো করে আগে শুনুন। মমতা বন্দ্যোপাধ্যায় এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কিভাবে ভিক্টিমাইজ করার চেষ্টা করলেন, সবকিছু দায়ভার জুনিয়র ডাক্তারদের ঘাড়ে চাপানোর চেষ্টা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন আপনারা।
মানুষকে অলরেডি 27 জন মানুষ মারা গিয়েছেন এবং 7 লক্ষর ওপর মানুষ পরিষেবা পায়নি। 32 দিন হয়ে গেল কাজ করছেন না জুনিয়র ডাক্তাররা এবং রেসিডেন্সিয়াল ডাক্তাররা অনেকেই। 1500 সিরিয়াস কেস, এমার্জেন্সি কেস, যাদের হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অপারেশন হবে, তারাই 32 দিন ধরে অপেক্ষা করছেন। কিডনিতে ক্যাথল্যাব চেঞ্জ করবার জন্য মারা গেছে একটি ছেলে রিসরার। মনে রাখবেন, যে কোনো মৃত্যু দুঃখজনক, যে কোনো মৃত্যু মর্মান্তিক, কিন্তু আমি শাক দিয়ে মাছ ঢাকার জন্য, এতগুলো মানুষের মৃত্যু করার জন্য, মৃত্যু হবার জন্য বিনা চিকিৎসায়, যে সরকার বামফ্রন্টের আমলে মাত্র 12টা মেডিকেল কলেজ ছিল, আজকে আমরা 35টা করেছি 11 বছরে। আমরা 43টা মাল্টি সুপার হসপিটাল করেছি। আমরা প্রত্যেকটা জেলায় জেলায় সাব ডিভিশনে এইচডিইউ করেছি, এসএনসিইউ করেছি, ইনস্টিটিউশন ডেলিভারি, প্রেগনেন্ট মাদার পর্যন্ত মারা যাচ্ছে, সময় মতো বাচ্চা হতে পারছে না, গর্ভবতী মা, এর থেকে লজ্জা কি হতে পারে? কারো যদি হার্ট অ্যাটাক করে সে কিন্তু অপেক্ষা করতে পারে না, কারণ আমরা বলি হার্ট অ্যাটাক, স্ট্রোক এগুলো ধাক্কা মারলে মানুষের প্রাণ চলে যেতে পারে, এগুলো প্রাণঘাতী। যেটা হচ্ছে ক্যাথল্যাব যেগুলো চেঞ্জ করে কিডনি পেশেন্টদের ডায়ালিসিস হওয়ার পরে চেঞ্জ না করার জন্য মারা গেছে পিজিতে। বিক্রম মারা গেছে আরজি করে, তার অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটো পা দিয়ে রক্তের বন্যা বইছে, কেউ মায়া করেননি, তাও কিছু বলিনি, কিন্তু বিক্রমের মায়ের বুকও তো কাঁদছে। রিষড়ার মা বা উত্তর 24 পরগনার একটা ঘটনা আমি জানি, নিজের থেকে কিডনি দিয়েছেন ছেলেকে, কিডনি বাঁচানো, ছেলেকে বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য। ক্যাথল্যাব চেঞ্জ হয়নি বলেই ক্যাথিটার, কি বলে ওটাকে, ক্যাথিটার যেটা পাল্টায়, যেটা ক্যাথিটার যেটা চেঞ্জ করে, তার কারণ হচ্ছে অপারেশনের পরে ওটা লাগানো হয় যখন একটা কিডনি ট্রান্সপ্লান্ট করা হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন 1500 হার্ট অ্যাটাকের পেশেন্ট নাকি অপেক্ষা করছে জুনিয়র ডাক্তারদের জন্য। সিনিয়র ডাক্তাররা বলছেন যে সাধারণত এই হার্টের অপারেশনগুলো করেন সিনিয়র ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা এদের অ্যাসিস্ট করেন। পিজিটিরা অপারেশন করেন ঠিক আছে, কিন্তু যারা এই মুহূর্তে আন্দোলন করছে তারা এখন সিনিয়রদের অ্যাসিস্ট করে। আর এই জুনিয়র ডাক্তাররা আছে শুধু এই বাংলার মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে, বাকি কোনো হাসপাতাল জুনিয়র ডাক্তার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আরো একটা কি ভয়ঙ্কর মিথ্যা কথা বললেন, তিনি শ্রীরামপুরের ওই কোন্নগরের ছেলেটি যার পায়ের উপর দিয়ে লরি চলে গিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করলেন দু পা দিয়ে রক্ত বেরুচ্ছে, আরজি করে ডাক্তাররা চিকিৎসা করলো না। বাংলার মানুষ কিন্তু এটা জেনে গেছে মাননীয়া, যে এই কোন্নগরের ছেলেটি অ্যাক্সিডেন্ট হওয়ার পর একে শ্রীরামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। শ্রীরামপুর হাসপাতালে এর প্রাথমিক চিকিৎসা হয়েছিল এবং সেখান থেকে শ্রীরামপুর হাসপাতালে সুপার একে Kolkata র ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন।
আপনি বলেন সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে গ্রামে গ্রামে, শহরে শহরে, জেলায় জেলায়, কিচ্ছু হয়নি। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ রোগীকেই, গুরুতর অসুস্থ বা আহত রোগীকেই রেফার করতে হয় Kolkata র হাসপাতালে। এটাও তার প্রমাণ। বাংলার মানুষের সামনে প্রমাণ হয়ে গেছে শ্রীরামপুর হাসপাতাল, আপনি যাকে সুপার স্পেশালিটি হাসপাতাল বলছেন, সেখানে চিকিৎসার আদৌ কোনো ব্যবস্থা নেই। সুপার তাকে রেফার করেছিলেন কোথায়? ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে। শ্রীরামপুর পুরসভার গাড়ি তাকে কোথায় নিয়ে এলো? আরজিকর হাসপাতালে। এবং সেখানে দেখলাম তারা ট্রলি ঠেলছে। চিকিৎসা কিন্তু শ্রীরামপুর হাসপাতালে হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা গোটা বাংলার মানুষের সামনে বললেন, দু পা দিয়ে রক্ত ঝরছে, বাংলার মানুষের সহানুভূতি কেড়ে নেবার চেষ্টা করলেন। বাংলার মানুষকে আর মূর্খ বোঝানো যাবে না, কারণ বাংলার মানুষকে যাতে আপনারা ভুল বোঝাতে না পারেন তার জন্য আমরা আছি। মেইনস্ট্রিম মিডিয়াতে শুধু আপনাদের বক্তব্য দেখাবে, কিন্তু ইউটিউবে এটা আমরা বলবো যে এই পেশেন্টকে প্রথমে শ্রীরামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, যেটা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এলাকার হাসপাতাল। সেখানে প্রাথমিক চিকিৎসা হয়েছিল, তারপরে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে রেফার করা হয়। শ্রীরামপুর পুরসভার অ্যাম্বুলেন্স কোনো একটা অজানা কারণে আরজিকর হাসপাতালে নিয়ে আসে, সেখানেও তার ট্রিটমেন্ট হয়েছিল। সিটি স্ক্যান থেকে শুরু করে এক্স রে থেকে শুরু করে যাবতীয় চিকিৎসা হয়েছিল। কিন্তু পরে এই পেশেন্ট মারা যায়, যার পায়ের উপর দিয়ে লরির চাকা ডাকি চলে গিয়েছিল। শ্রীরামপুর হাসপাতাল যার চিকিৎসা করতে না পেরে তাকে হাসপাতালে রেফার করেছিল Kolkata য়। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন রক্ত ঝরছে, আদৌ রক্ত ঝরেনি। রক্ত যদি ঝরে তাহলে এটা প্রমাণ হবে যে শ্রীরামপুর হাসপাতালে কোনো চিকিৎসা হয়নি। আর কত মিথ্যা বলবেন মাননীয়া? আপনার মেনস্ট্রিম মিডিয়া আর এই কথাগুলো শুনিয়ে বাংলার মানুষকে ভুল বোঝাতে পারবে না, কোনোদিন পারবে না। বাংলার মানুষ বুঝে গেছে স্বাস্থ্যে এখন সাফাই অভিযান চালাচ্ছে জুনিয়র ডাক্তাররা। কি পরিমাণ দুর্নীতি হয়েছে, যোগ্য ডাক্তারদের কম নাম্বার পাইয়ে দেওয়া হয়েছে, ফেল করিয়ে দেওয়া হয়েছে, পাশ করে যাওয়ার পরেও তারা সার্টিফিকেট পায়নি, তার জন্য তাদেরকে হাইকোর্টে শরণাপন্ন হতে হয়েছে। আরো আছে, আরো আছে। যদি একবার মহিলা ডাক্তাররা, পিজিটি, জুনিয়র ডাক্তার, মহিলারা যদি একবার মুখ খোলেন যে তাদের সঙ্গে কিভাবে শারীরিক শোষণ হয়েছে, তাহলে আপনার কপালে আরো বিপদ আছে। আমি শুধু অপেক্ষা করে বসে আছি, সব খবর আছে, শুধু অপেক্ষা করে বসে আছি যে যাদের প্রতি অন্যায় অবিচার হয়েছে তারা কবে মুখটা খোলে। বাংলার মহিলা ডাক্তাররা যদি মুখ খোলে তাহলে রাজ্যের স্বাস্থ্য দপ্তর একেবারে উলঙ্গ হয়ে যাবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে আজও মিথ্যা কথা বোঝানোর চেষ্টা করছেন, যেটা কোনোদিন এখন আর সম্ভব নয়। কারণ শুধুমাত্র তোলামুলি আর চটি চাটারা ছাড়া এই বাংলার প্রতিটি সাধারণ মানুষ জুনিয়র ডাক্তারদের পাশেই আছে। কারণ তারা জানে যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যে সাফাই অভিযান শুরু করেছে এই জুনিয়র ডাক্তাররা। তারা কি মনস্ক, তাদের মধ্যে কারা আছে, বাম আছে না বিজেপি আছে না কংগ্রেস আছে, কোনো মানুষ দেখছে না। রাজ্যের স্বাস্থ্যের সাফাই দরকার। জুনিয়র ডাক্তাররা স্টেথোস্কোপ ছেড়ে ঝাঁটা তুলে নিয়েছে, এটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় কথা। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তরে সাফাই চাই, যেটা শুরু করেছেন জুনিয়র ডাক্তাররা। তাই বাংলার প্রতিটি মানুষ এদের পাশে দাঁড়িয়েছেন, এদের সাপোর্টে দাঁড়িয়েছেন। কি বলেন আপনারা? বাংলার মানুষকে আর মমতা বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভুল বোঝাতে পারবে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।